গার্মেন্টসসহ বিভিন্ন খাতে ভালো বেতনের চাকরির প্রলোভনে গিয়েছিলেন কিরগিজস্তানে, কিন্তু সেখানে গিয়ে প্রতারণার শিকার হয়েছেন তারা। বাধ্য হয়ে দেশে ফিরলেন একশো আশি জন বাংলাদেশি নাগরিক। মঙ্গলবার নয়ই সেপ্টেম্বর রাত সাড়ে নয়টার দিকে তাদের নিয়ে একটি বিমান ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। দীর্ঘ প্রক্রিয়ার পর রাতে দেশে ফিরেন এই একশো আশি জন বাংলাদেশি। তাদের ফেরত আনার পর বিমানবন্দরে জরুরি সহায়তা প্রদানের উদ্যোগ নিয়েছে ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রাম। এই কাজের সমন্বয় করছে পররাষ্ট্র মন্ত্রণালয়, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের প্রবাসী কল্যাণ ডেস্ক এবং বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। ব্র্যাক মাইগ্রেশন প্রোগ্রাম জানায়, প্রবাসে স্বপ্ন পূরণের আশায় অনেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে পাচারকারীদের বানানো ভিডিও দেখে আকৃষ্ট হন। কেউ কেউ ইউরোপে যাওয়ার আশায়, আবার কেউ উচ্চ বেতনের গার্মেন্টস চাকরির প্রলোভনে উজবেকিস্তান হয়ে কিরগিজস্তানে পৌঁছান। কিন্তু সেখানে গিয়ে তারা বুঝতে পারেন সবই প্রতারণা। এর আগেও একই ধরনের কৌশলে পাচারকারী চক্র মধ্য এশিয়ার বিভিন্ন দেশে নিয়ে গিয়ে বিপাকে ফেলেছে বাংলাদেশিদের।